হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা আছি আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে। তাই দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের মূল এপিসোড। আজকে আমি আপনাদের সাথে কিছু টু পিস শেয়ার করব। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ও ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে যে টু পিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান একটা টু পিস, ব্যাক্সি প্রিন্টের চেয়ে ভালো, খুবই সফট, হাতে নিলে এক মুঠ হয়ে যাবে। তবে এর ডিজাইন কালার অনেকগুলো হয়, নতুন এসেছে সবচেয়ে ভালো কালারগুলো আমার হাতে। এক কষ রঙ উঠবে না। এর সবচেয়ে ভালো দিক হচ্ছে এর ওড়নাটা এত সুন্দর, এত গর্জিয়াস, প্রতিটি কালারই অত্যাধিক সুন্দর। যারা ভাবছেন অল্প বাজেটের ভিতরে ভালো দেখতে সুন্দর পড়তে আরাম, তাদের জন্য এই পণ্যটি হতে পারে বেস্ট একটা অপশন। এই টু পিসটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। যাদের এই পণ্যটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নম্বরে আপনার নাম ঠিকানা বলে ফোন নাম্বার বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অর্ডার করার জন্য সম্পূর্ণ টাকা বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে হলে 100 টাকা এবং ঢাকার বাহিরে হলে 150 টাকা এক্সট্রা বেশি টাকা দিতে হবে। আর নিতে হবে সুন্দরবন কিংবা এসে পরিবহনে। প্রতিটা কালারই অসম্ভব সুন্দর। আর আমার দর্শকের জন্য বলছি, এই পণ্যটি আপনারা হাতে নিলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম। একই প্রিন্টের কালারগুলো আলাদা। প্রথম তিনটি ড্রেস ইন্ডিয়ান ব্যাক্সি প্রিন্টের মধ্যে মাত্র 1000 টাকা। গরমের জন্য খুবই আরামদায়ক একটি পণ্য। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে কল করতে পারেন। গরমের জন্য সুতি ড্রেস, কাজ করার জন্য বা কোথাও বেড়াতে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল একটি ড্রেস। স্টক সীমিত, শেষ হওয়ার আগেই লুফে নিতে হবে। ভালো জিনিস কিন্তু বেশি দিন থাকে না। আশা করছি আপনারা নিলে ঠকবেন না। অল্প দামে খুবই ভালো একটি পণ্য। আর এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটাও টু পিস। এর দুইটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে মসলিন কাপড়। জামার কাপড়গুলো সম্পূর্ণ 3 গজে থাকবে, একটুও কম না। তাই মোটা ও চিকন যে কোনো বয়সের মেয়েরা এই পণ্যটি দিয়ে ডিজাইন করে ড্রেস তৈরি করে নিতে পারবেন। এই কাপড়টি সুতির মতো, কিন্তু সুতি না, সুতি জর্জেট মিক্সড থাকবে। তবে ভিতরে ইনারের প্রয়োজন হবে না। দুটি ড্রেসই অনেক নাইস অ্যান্ড সফট, পরলে মনেই হবে না আপনি পোশাক পরেছেন। এই দুটি ড্রেসের প্রতিটির প্রাইস হবে 1400 টাকা করে। রানী গোলাপের ভিতরে ক্রিম কালার প্রিন্ট করা এই ড্রেসটি অনেক সুন্দর। প্রতিটি ড্রেস অনেক সুন্দর। শরীরে পরলে যদি শান্তি না লাগে, ভালো না লাগে, ভারী ভারী মনে হয়, অস্বস্তি লাগে, তাহলে দামি বা কম দামি কোনো পণ্যই ভালো বলে আমার মনে হয় না।
আমি সাত সাগর থেকে খুঁজে খুঁজে সবচেয়ে ভালো এবং কোয়ালিটিফুল প্রোডাক্টটাই আনি, সেটা দামি বা কম দামি ওইটা আমার কাছে যায় আসে না। আমি স্বাস্থ্য, শান্তি এবং দেখতে যাতে ভালো লাগে সেটাই গুরুত্ব দেই। বিশ্বাস এবং আস্থার কথা চিন্তা করে খুবই কমে যাতে আপনাদের হাতে দিতে পারি সেই জায়গাটি তৈরি করার চিন্তা করছি। এখন থেকে সম্পূর্ণ রানী গোলাপি প্রিন্ট করা জর্জেট কাপড়টি দেখতে পাচ্ছেন, এটাও অসম্ভব সুন্দর একটি প্রিন্ট করা জর্জেট কাপড়। তবে এটারও ইনার লাগবে না। এটার ওড়নাটা হবে, আমি যে সিঁদুর খয়েরি ওড়নাটা পরে আছি ঠিক সেম জর্জেট ওড়নাটা হবে লেজার জর্জেট। এটার প্রাইস হবে 1600 টাকা। সেম জর্জেট দিয়ে সালোয়ার কামিজও নিতে পারেন, তখন আবার প্রাইসটা বেড়ে যাবে। এই পর্যায়ে যে কাপড়টি দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের ভিতরে পাতা প্রিন্ট করা, এটা হচ্ছে খাদি কাপড়, সুতির চেয়ে ভালো। প্রিন্টটা দেখতে সুন্দর, কাপড়ও ভালো। সেম কাপড় দিয়ে সালোয়ার কামিজ নিতে পারেন। এটা গজে নিতে হবে 300 টাকা করে গজ। এখন দেখাবো ওড়না। ওড়নাগুলো ব্যাক্সি প্রিন্ট, তবে বাংলাদেশি। এই ওড়নাগুলোর প্রাইস পড়বে 300 টাকা করে প্রতি পিস। খুবই পাতলা এবং সফট, একেবারে নামাজি ওড়না। যারা পর্দা করে বা সুতি ওড়না পরতে অভ্যস্ত তারা নিতে পারেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর শান্তির জন্য সুতির চেয়ে ভালো কিছু হয় না। সুতি কাপড় শরীরকে প্রশান্তি দেয়। অল্প দামে যারা ভালো একটি ওড়না খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি সবচেয়ে সেরা। বাসাবাড়িতে নর্মাল কাজ করার জন্য এই সুতি ওড়নার জুড়ি নেই। এর ডিজাইন কিছুটা সেম, কালারগুলো আলাদা। যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারেন, যতক্ষণ আছে নিতে পারবেন। ফুরিয়ে গেলে এই কালার হবে না। মানুষের পছন্দের কাছে টাকা মূল্যহীন। মানুষের চাহিদার শেষ নেই, চাহিদার সাথে রুচিরও পরিবর্তন হয়। এখন যে কামিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমপ্লিট একটি কামিজ। এর কালারটা হচ্ছে সিঁদুর খয়েরি। এই ড্রেসটির ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেটের ওপরে জরি সুতার কাজ করা সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়। কালারটি অত্যাধিক সুন্দর, কালারটি খুব একটা দেখা যায় না। কাপ্তান গলার ভেতরে বাটন লাগানো খুব সুন্দর একটি ড্রেস। তবে সাইজ যাদের 38 বডি তারাই নিতে পারবেন। লম্বায় 47 ইঞ্চি, ঘের 28। বাংলাদেশে অনেক কাপড়ে এমব্রয়ডারি কাজে সুতা ঝুলে থাকে, কিন্তু এই ড্রেসটিতে ফ্রন্ট প্লাস ব্যাকে কোনো সুতা উঠে যাবে না। কাজগুলো খুবই মসৃণ, যা ভিডিওতে আমি দেখিয়েছি। জর্জেট ওড়নাতে কাজ প্লাস কামিজে কাজ। এটার প্রাইস পড়বে 3500 টাকা। যদি লেজার জর্জেট ওড়না দিয়ে নেন তাহলে প্রাইস হবে 2200 টাকা। আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি কাজগুলো কত নিখুঁত। এটা সম্পূর্ণ বাহিরের কাপড়। আর শেষে যে কামিজটি দেখতে পাচ্ছেন এটাও বাহিরের কাপড়।
এমব্রয়ডারি কাজের ওপরে সিকোয়েন্সের কাজ করা। এর কালারটা হচ্ছে বাঙ্গি কালার। এটাও কাপ্তান, গলার ভেতরে বাটন লাগানো। এই শেষের দুটি কামিজে ইনার ব্যবহার করা হয়েছে। আর সেলাইগুলো আমি ভিডিওতে দেখিয়েছি কতটা নিখুঁত। আপনি কাপড় পরতে পরতে পুরনো করে ফেলবেন, তবুও সেলাই ছিঁড়ে যাবে না। এই কাপড়টি অত্যাধিক সুন্দর। যারা জর্জেট কাপড় পরতে ভালোবাসেন তারা এই ড্রেসটি নিতে পারেন। সাইজ 38 প্লাস 40, ঘের হবে 28, লম্বাই হবে 47 ইঞ্চি। পছন্দ হলে অবশ্যই নিয়ে নিতে পারেন। আপনাদের ভালো লাগে আমার কাজ করার সার্থকতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.